1947 সালের 15ই আগস্ট দীর্ঘ 200 বছরের ব্রিটিশ শাসনের নাগপাশ ছিন্ন করে ভারত স্বাধীন হয়। তবে দেশের এই স্বাধীনতা একদিনে আসেনি, এর পেছনে রয়েছে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস, বহু বীর বিপ্লবীর আত্মবলিদানের কাহিনী। তাই শুক্রবার ভারতের স্বাধীনতার 79তম স্বাধীনতা দিবস উদযাপনকে ঘিরে দেশবাসীর মধ্যে প্রবল উৎসাহ উদ্দীপনা চোখে পড়ে। প্রতি বছরের মতো এবারও মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে সাড়ম্বরে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। ভারতের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে জেলা প্রশাসনিক ভবনের সামনে জেলা শাসক নিতিন সিংহানিয়া পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করে পুলিশ ও সিভিল ডিফেন্সের অভিবাদন গ্রহণ করেন। এরপর শুরু হয় নানান দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবশেষে স্বাধীনতা দিবস পালনের তাৎপর্য সহ স্বাধীনতা আন্দোলনে ভারতের বীর সন্তানদের বীরগাথা, দেশের ঐক্য সম্প্রীতি রক্ষার কথা তুলে ধরেন জেলা শাসক।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ।
79তম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদাবাসীকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সারা দেশের সাথে আজকে মালদা জেলাতেও এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করার জন্য আমরা সমবেত হয়েছি। আজ এই পবিত্র দিনে আমরা স্মরণ করি বীর স্বাধীনতা সংগ্রামীদের, যাদের দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও বলিদানের বিনিময়ে আমরা পরাধীনতার শৃঙ্খল মুক্ত হয়ে অর্জন করেছি এই স্বাধীনতা। প্রণাম জানাই সেই মায়েদের যারা জন্ম দিয়েছেন বীর সেনানীদের। আমাদের গড়ে তুলতে হবে এক সুশিক্ষিত নাগরিক সমাজ। আসুন আজকের এই শুভ দিনে অঙ্গীকার করি এই ভেদাভেদহীন নাগরিক সমাজ গড়ে তোলার। মালদা জেলা একটি নদী ভাঙন ও বন্যাপ্রবণ জেলা। মালদা জেলা প্রশাসন দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ। মালদাবাসীদের পক্ষে আমার আবেদন, দুর্গত মানুষদের পাশে থাকুন।
মালদা জেলা প্রশাসনের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালঙ্কে, অনিন্দ সরকার, দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্যরা। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকেও যথাযোগ্য মর্যাদায় 79তম স্বাধীনতা দিবস পালন করা হয়। পৌরসভায় পূর্ণ মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। তাদের নিয়ে চেয়ারম্যান জাতীয় পতাকা উত্তোলনের পর নেতাজি মূর্তি সহ অমর জ্যোতি প্রাঙ্গণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন।
আজ স্বাধীনতা দিবস ৭৯ বছরে পদার্পণ করল। ইংলিশ বাজার পুরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে এই দিনটা পালন করে এবং এখানে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি আছে, পূর্ণাবয় মূর্তি আছে, সেখানে সবাই মাল্যদান করি, শ্রদ্ধা নিবেদন করি। আমরা আশা করব আগামী প্রজন্ম এই স্বাধীনতা দিবসটাকে মূল্যায়ন করবে এবং দেশের জন্য তারা তৈরি হবে।
শুক্রবার মালদা SABAR CABLE দপ্তরেও পূর্ণ মর্যাদায় ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে SABAR CABLE পরিবারের সদস্যদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন সংস্থার কর্ণধার রামপ্রসাদ ঘোষ। পতাকা উত্তোলনের পর সকলে মিলে জাতীয় সঙ্গীতে সুর মেলান। দেশমাতৃকার চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে ভারত মাতার বীর শহীদদের স্মরণ করেন।
ভারত মাতা কি জয়।
এবার আমরা এবছরও অন্যান্য বছরের মতো স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন এবং সেটা পালন করার জন্য SABAR CABLE দপ্তরে আমরা সমবেত হয়েছি। এবার ৭৯তম স্বাধীনতা দিবস, এই সময়কালের মধ্যে আমরা কতটা এগিয়েছি তার হিসাব করার দিন। যে সমস্ত শহীদ যারা আমাদের এই স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিয়েছে তাদেরকে শ্রদ্ধা এবং স্মরণ করার দিন।
এবং আগামী পরিকল্পনা কী হবে, আমাদের দেশ কীভাবে এগোবে, তার ভাবনা চিন্তা করার শপথ গ্রহণের দিন। তাই এই দিনটি আমরা প্রতি বছরের ন্যায় এবছরও SABAR CABLE দপ্তরে পালন করছি।
স্বাধীনতা দিবস উদযাপনে সামিল হন মালদার সাংবাদিকরাও। তারা মালদা প্রেস কর্নারে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চ নামে তব শুভ আশিস মাগে।
৭৯তম ভারতের স্বাধীনতা দিবস উদযাপিত হলো, গোটা দেশ জুড়ে হচ্ছে। আমরা মালদার সাংবাদিকরা আজকে এই দিনে আমরা পতাকা উত্তোলন করে দেশের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম।
সিপিআইএমের শ্রমিক সংগঠন সিটুর পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয় মালদা শহরের রথবাড়ি ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে। সেখানে পূর্ণ মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী রামপ্রসাদ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সিটু নেতা নুরুল ইসলাম সহ আরও অনেকেই।
বিপ্লবীদের আমরা ভুলে নে ভুলবো না, শহীদ তোমাদের ভুলে নে ভুলবো না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি।
আমরা ভুলে নে ভুলবো না, বীর শহীদদের জানাই লাল লাল লাল, বীর শহীদদের জানাই লাল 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 সালাম। আমরা এবার।
থেকে এখনো পর্যন্ত প্রায় ৭৯ বছর পার করলাম। এই ৭৯ বছর সময়ের মধ্যে আমাদের কি কি করার কথা ছিল, আমরা কি করব ভেবেছিলাম, কি করলে আমরা আমাদের দেশটাকে আরও সমৃদ্ধশালী করতে পারি, মানুষকে আরও শান্তিতে ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে সঠিকভাবে পরিচালনা করতে পারি, এই সমস্ত বিষয় আমাদের ভাবনা চিন্তায় ছিল। তাই আমাদের শহীদরা যারা প্রাণ দিয়ে, নিজের প্রাণ দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল, আমরা যারা স্বাধীনতার অনেক পরে জন্মগ্রহণ করেছি, আমাদের দায়িত্ব যে তাদের যে উদ্দেশ্য, তাদের যে লক্ষ্য, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকের দিনটা সেই দিন যেদিন আমাদের হিসাব করতে হবে যে সত্যি আমরা যা ভেবেছিলাম, আমরা যা পেয়েছিলাম, আমরা যা চেয়েছিলাম, আমরা যা হতে পারতাম সেটা কি প্রকৃতপক্ষে হতে পেরেছি? যদি না হতে পারি, কেন হতে পারিনি, সেটা আজকে আমাদের হিসাব করতে হবে।